Welcome Diabari. আমরা আছি এখন দিয়াবাড়িতে, আর দেখুন বিকালের কি দারুণ ভিউ। আমাদের মেট্রো চলে আসছে, এটাতে চলে যাব ডিরেক্ট দিয়াবাড়ি। মনে হচ্ছে মৌমাছির চাকে ঢিল দিয়ে যে এরকম মৌ মৌ শব্দ করে, ঠিক সেই রকম একটা ব্যাপার। উত্তরা নর্থ দিয়াবাড়ি, এখান থেকে কিন্তু দিয়াবাড়ি।
Please mind the gap. Thank you for.
Uttara উত্তর, উত্তরা কেন্দ্র থেকে যে শুরু করে আগারগাঁও বিজয় সরণি। ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আছি নূর। তো গাইস, আমি আছি বর্তমান বিজয় সরণি মেট্রো স্টেশন। এই হচ্ছে বিজয় সরণির মেট্রো স্টেশনের এরিয়াটা, আর এদিকে কিন্তু হচ্ছে আপনার ঠিক সংসদ ভবন, মানে আমার ডান পাশে কিন্তু Bangladesh এর জাতীয় পার্লামেন্ট, আর আমার মাথার উপরে এটাই কিন্তু বিজয় সরণি মেট্রো রেলওয়ে স্টেশন। আর এদিকে কিন্তু হচ্ছে আপনার বিজয় সরণি থেকে শুরু করে গুলশান। যাই হোক, আজকে আমরা যাব হচ্ছে ঢাকার পাশে, মানে খুবই ছোট্ট একটা ট্রাভেল করতে আর কি, মানে ঢাকার পাশে খুব ন্যাচারাল সুন্দর এবার গ্রিন পরিবেশ দিয়াবাড়িতে, এবং সেই ক্ষেত্রে আমরা ইউজ করবো হচ্ছে ঢাকার অন্যতম সেই মেট্রো রেল। অ্যাকচুয়ালি আপনি কিন্তু এখানে লাইন ধরেও মানে ম্যানুয়ালি টিকিট কাটতে পারেন, এবং সেই সাথে কিন্তু আপনি অটোমেটিক যে মেশিন আছে, এই যে ভেন্ডিং মেশিন, এখানে যে আপনার উত্তরা উত্তর, উত্তরা কেন্দ্র থেকে যে শুরু করে আগারগাঁও বিজয় সরণি, আর সেই সাথে শাহবাগ বা মতিঝিল, আপনি এখানকার লোকেশন বুঝে ম্যাপ বুঝে কিন্তু টিকিট কাটতে পারেন। আমি যেমন এখান থেকে যে বিজয় সরণি থেকে মিরপুর হয়ে দশ হয়ে যাবো হচ্ছে উত্তরা উত্তর। ওকে, আমাদের এখান থেকে টিকিট লাগলো হচ্ছে ষাট টাকা। এই যে এটাই হচ্ছে টিকিট। আর এখন কিন্তু খুবই ফাঁকা, মানে আজকে ওইরকম খুব বেশি একটা ক্রাউড নাই। প্রথমেই এখানে কার্ডটাকে সোয়াইপ করতে হবে। এই যে স্বাগতম, welcome. <laughs> মানে খুবই আধুনিক একটা ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা। এখান থেকে আমাকে এখন উপরে আরো উপরে যেতে হবে, দেন সেখানে কিন্তু আমাদের মেট্রোটা আসবে। তো আমাদের মেট্রো চলে আসছে, এটাতে চলে যাব ডিরেক্ট দিয়াবাড়ি। এই যে আমাদের দীর্ঘদিন পর আবারও নিজের দেশের মেট্রো, <laughs> কি পরিমাণ crowd। O
Next station is Agargaon.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ডোরগুলো স্লাইড করবে
Please stand clear of the doors.
ঠিক ট্রেনের মতো আর কি।
Open on the left.
Okay, finally Uttara north Diabari, এখান থেকে কিন্তু দিয়াবাড়ি।
Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro.
আর এটা কিন্তু last Dhaka মেট্রোর North।
Please remember to take all your belongings with you.
Okay, finally চলে আসলাম। ফাইনালি আমরা চলে আসলাম দিয়াবাড়ি। আর এই আমার হাতে লোহার পাখি, হ্যাঁ অ্যাকচুয়ালি লোহার পাখি উড়ানোর জন্য কিন্তু আসা হচ্ছে এই দিয়াবাড়িতে, যেহেতু এটা ফাঁকা জায়গা আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। তো আপনাদের ড্রোন ভিউটা একটু দেখাই। আর এর সাথে এটা কিন্তু হচ্ছে আপনার প্রাইস পড়ছে হচ্ছে ষাট হাজার অলমোস্ট। ও উড়ে গেল ভাই, গরমের দিনে কিন্তু বাতাস খাওয়া যাবে। হ্যাঁ এই দেখো গাইজ, দেখুন সূর্যটা এখন অস্ত যাচ্ছে আর একদম রক্তিম। হ্যাঁ, এত সুন্দর ভিউ লাগতেছে। আর এখন বিকাল টাইম, বিভিন্ন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ কিন্তু আসছে এই জায়গাগুলো বেড়াইতে। কারণ ঢাকার পাশে যেহেতু আপনি চাইলে একদিনেই কিন্তু ঘুরে যেতে পারেন, মানে আপনি যদি চান তিন ঘন্টা সময় হাতে নিয়ে আসলেও কিন্তু এই জায়গাগুলো ঘুরে যেতে পারেন। কি সুন্দর একদম সূর্য অস্ত যাচ্ছে, লাল সেই রক্তিম। আর এইদিকে কিন্তু একদম ন্যাচারাল গ্রামীণ পরিবেশ, সব মিলিয়ে দারুণ। ওকে, আমরা ঘুরলাম আর আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। মূলত আসছিলাম হচ্ছে ড্রোন উড়ানোর জন্য, আর এদিকে কিন্তু খুবই সুন্দর গার্ডেন। ওকে, আজকের ভিডিওটি এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.